শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে এইদিকে দেখো আগে জানলাগুলো খুলে দিচ্ছি। কদিন ধরে আর ভালো লাগছে না যেন, একটু জানলাগুলো অনেক দিন খুলিনি আমি, মা বেলার দিকে খুলে দেয়। আর ঘরটাও এখনও গুছানো হয়নি জানো তো, পুজো হলো না, অনেক জামা কাপড় বাসনপত্র অনেক কিছুই অগোছালো হয়ে রয়েছে, সেগুলোও গুছোতে হবে। আগে হলে হচ্ছে আমি মায়ের হাতে হাতে সাহায্য করে দিতাম, অনেকটাই গুছানো হয়ে যায়। তাও এখন বোনের পড়াটা ছুটি আছে, তবুও মাকে একটু হেল্প করে দিতে পারে মাঝে মাঝে, না হলে মাকে ওই একা সমস্ত কাজগুলো করতে হতো, তাহলে অনেকটাই অসুবিধা হতো। আর এইদিকে দেখো, তারপর ওই যে আগের দিন যে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম ওই জলটা আগে খাবো, তারপর একটু পরে হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো খাবো। ভাবলাম না আগে জলটা খেয়ে নিই, তার কিছুক্ষণ পর ওই যে বাদামগুলো ভিজিয়েছি সেগুলো খেয়ে নেব। আর এইদিকে দেখো খাওয়াটা হয়েই এসছে। তারপরে একটু ভাবছিলাম ছাদে যাবো, এইদিকে দেখো ছাদে চলে এসেছি। অনেক দিন দু তিন দিন হয়ে গেল ছাদে আর আমার আসা হয়নি, মানে হয়তো এসছি কিছু একটা মিলতে আবার চলে গেছি। এরকম যে ছাদটা ঘোরা সেটা আর হয়নি, তাই মনটা একটু খারাপ লাগছিলো, তাই চলে এলাম ছাদে। ছাদে এসে দেখো একটা জিনিস দেখেছি, ফুলের কুড়ি হয়েছে একটা, তোমাদের দেখাচ্ছি পরে। আর এইদিকে কিছু হলুদ হলুদ মানে পাতা হয়েছিল, ওইগুলো হচ্ছে ফেলে দিচ্ছিলাম, পরিষ্কার করে নিচ্ছিলাম। গাছগুলো তো এখন হচ্ছে একটু বড় হয়ে গেছে, কিন্তু এখনও ছোটো ছোটো গাছ লাগাতে হবে। এগুলো হচ্ছে এবারে নাহলে নষ্ট হয়ে যাবে। আর জবা ফুল গাছে কুড়ি এসছে, তোমাদের তো বললামই, বেশ ভালো লাগে, বেশ ফুল ফুটবে গাছ ভর্তি, দেখতেও সুন্দর, ঠাকুরকে দিতেও শান্তি। আর এইদিকে দেখো, তারপরে তোমাদের দেখাচ্ছি নয়নতারা ফুলগুলোকে। এইখানে দুটো নয়নতারা মাত্র ফুটেছে আজকে, দুটোই হচ্ছে ঠাকুরকে সেবা দেওয়া হবে। আর এইদিকে দেখবে তোমাদের দেখাচ্ছি, এইদিকে দেখো জবা ফুলের একটা কুড়িও হয়েছে, এটা মনে হয় কালকে ফুটবে। যদি আমি কালকে ছাদে আসি তো তোমাদের দেখাবো, না হলে আর দেখাতে পারবো না। আর এইদিকে দেখো, তোমাদের বললাম না পেঁপে গাছটা সোজা করে দিয়েছে বাবা, তো এইদিকে পেঁপে গাছটাও সোজা করে দিয়েছে, ওরকম বাঁশের খুঁটি করেছে, করে আর এইদিকে গাছটা সোজা করেছে। আর গাছে দেখো ওই তিনটের মতন পেঁপে রেখেছে। আর এইদিকে হচ্ছে সমস্ত পাতা কেটে দিয়েছে, উপরে যে ছোট ছোট কচি কচি ডগার পাতাগুলো রয়েছে ওগুলো বাদ দিয়ে সমস্ত কিছুই কেটে দিয়েছে। গাছটা সোজা হয়েছে কিন্তু একটু হালকা বেঁকে রয়েছে এখনও, তো ঠিক আছে, এত বড় ভারী গাছটা সাগানো তো মানে সোজা করাটাও অনেকটাই কষ্টের। আর এইদিকে দেখো পুঁই শাকগুলো কী লতিয়ে হয়েছে। আর এবারে ছাদে উঠছে না, ও শুধু সানসেট বেয়ে চলে যাচ্ছে। আর ওইদিকেই দেখো অনেক কটা ডগ হয়ে রয়েছে, বেশ ভালো লাগে। এইটা দিয়ে চচ্চড়ি খেতেও ভালো লাগবে, ডাল খেতেও ভালো লাগবে। আর এইদিকে দেখো কত বাসন হয়েছে, মানে এক পুরো একটা ঘরের এক সাইডটা নিয়ে নিয়েছে, তাও কিন্তু গায়ের ওপর গায়ের ওপর করে হচ্ছে উবুর করা রয়েছে, না হলে অনেকটাই জায়গা লাগে। তারপরে গিয়েছিলাম স্নান করতে, স্নান করে চলে এসেছি। আর আজকে যেহেতু শ্যাম্পু করেছি, চুলটা ভিজে রয়েছে, তো এই গামছাটাই ছাদে মিলতে এসেছিলাম। ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই দেখো গামছাটা মিলে দিয়েছি, এবার নিচে যাব। আর আমি তো আজকে পুজো করিনি, বোনই পুজো করছে এই কদিন, কেন সময়টা আমার একটু উল্টো পাল্টো হয়ে যাচ্ছে। মানে আগে একটা সময় করতাম, সেটা পুরো টাইম টু টাইম ছিল, এবারে আবার ওই সময়টা ঠিক করতে একটু তো সময় লাগবে। বোন ওদিকে পুজো করছিলো, আর এইদিকে ভাত আর আলু ভাজা করা হয়েছিল। এটা আজকে হচ্ছে এখন খাওয়া দাওয়া করে আর যাবো। আর মা ওইদিকে রুটি আর আলু ভাজা দিয়েছে টিফিনে। আর এই যে বাড়িতে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। যদিও বা আজকে হচ্ছে কিছু খাবার দাবার মানে করেছি বলতে মুড়ি খেয়েছি, মিষ্টি ছিল ওই, আর হচ্ছে ছিল বড়া, ওই পিঠে হয়েছিল না রান্না পুজোর, ওই নারকেলের বড়া ছিল, ওগুলো আমি খেয়েছি আর মুড়িও খেয়েছি। মা আর বোন মুড়ি আর মিষ্টি খেয়ে নিয়েছে। এটা দিয়ে আজকের মতন কাজ চালানো হলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও, যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। গতকাল ভিডিওতে তোমরা যারা কমেন্টস করেছিলে তোমাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো আজকে এই যে এই করেই সারাদিনটা গেল। আর আজকে তো একটু দিদার বাড়িও গিয়েছিল কলকাতায়, মা সেখানে একটু দরকার ছিল সেই জন্য, মানে দরকার বলতে মাসির শরীরটা ভালো নয় সেই জন্য দেখতে গেছিলো। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।